বন্ধুগণ, এটা হচ্ছে বাও পাট, এটা হচ্ছে উল্টো পাট। উল্টো পাটে আগে আমরা একটা পকেট বসিয়ে নিব, নিচের ভিতরের যে পকেটটা হয় সেটা বসিয়ে নিব। বন্ধুগণ, এখানে দাগ দেওয়া আছে, দেখেন পকেটটা কত ইঞ্চি পরে বসাবেন, সাড়ে আট ইঞ্চি বা উপর থেকে নয় ইঞ্চি বসাবেন, আর এখান থেকে আড়াই ইঞ্চি বা পৌনে তিন ইঞ্চি দেওয়া লাগবে, এইরকম করে দিতে হবে। এ দেখেন এখানে দাগটা দিবেন, এই সোজা লাগিয়ে নেবেন। এই তলের পকেট লাগানো হয়ে গেছে বন্ধুগণ, দেখেন। এখন আমরা উপরের পকেটটা এটা আয়রন দিয়ে ভেঙে দেওয়া হয়ে গেছে, পকেটটা আয়রন দিয়ে ভাঙা হয়েছে। এখন আমরা এটা সেলাই দিব। দেখেন বন্ধুগণ, আমি সেলাই দিচ্ছি। এটা ডেকে দিতে হবে, তলের পকেটের সেলাইগুলো ডেকে দিতে হবে। হুম দেখেন পকেটটা কেমনে বসানো হচ্ছে। এখান থেকে আড়াই ইঞ্চি নিতে হবে, মাপটা দুই থেকে আড়াই ইঞ্চি নেওয়া লাগবে। এই দেখেন এখানে বসাইতে হবে, বসিয়ে টপসিন দেওয়া লাগবে, তারপরে সেলাই মুড়ি দিয়ে সেলাইটা চলে যাবে বন্ধুগণ। এরকম মুড়ি দিয়ে সেলাই নিতে হবে, দেখে নিতে হবে বন্ধুগণ। এই পকেট লাগানো হয়ে গেছে।